প্রাইমারি টেট 2022-23 ইন্টারভিউ যদি 2025 সালে শুরু হয়, চাকরি পেতে কতদিন সময় লাগবে, মানে সর্বোচ্চ কতদিন লাগতে পারে, বা যদি খুব তাড়াতাড়ি হয় কতদিনের মধ্যে হতে পারে, তো এইটা নিয়ে কিছু কথা বলবো। তাই প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আবার একবার বলছি, দেখলে শেষ পর্যন্ত দেখবেন। এবং প্রাইমারি টেট পাস ব্যতীত যদি অন্য কেউ হন, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব যে কেউ হন, ওনারা না দেখলেও চলবে। আর যদি কারো মনে, প্রত্যেকের মনে জিজ্ঞাসাটা থাকে, বিশেষ করে যারা 35 বছর যাদের পেরিয়ে গেছে, কারণ হতে পারে এর পরবর্তী যে নিয়োগটা হবে সেখানে হয়তো যদি 4 বছর 5 বছর পরে আবার ইন্টারভিউ হয়, সেক্ষেত্রে তারা হয়তো সুযোগ পাবে না। বা 30-এর উপর যাদের রয়েছে, মানে প্রত্যেকের, এমন নয় যে 30-এর নিচে রয়েছে মানে 25 26 বা যাদের 22-23 তাদেরও নেই চিন্তা, প্রত্যেকের রয়েছে। কারণ 22 সালে টেট হয়ে 23 সাল, 24 সাল এবং 25 সালেরও এটা মানে সেপ্টেম্বর মাস চলছে, এখনও নোটিফিকেশন দেয়নি এবং 2025 সালের মধ্যে মানে দিবেই নোটিফিকেশন। এটা পর্ষদ সভাপতি আগে বলেছিলেন, শিক্ষামন্ত্রী কিছুদিন আগে বললেন যে ডিসেম্বর মাসে 23-এ রেজাল্ট বেরোবে, তো রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরেই 22 টেটদের ইন্টারভিউ নোটিফিকেশন দেবে, এটা তো পর্ষদ সভাপতি আগেই বলেছিলেন। তো যদি ডিসেম্বর মাসের মধ্যে একদম নোটিফিকেশনটা আসে, মানে 25 সালের মধ্যে আসে, তাহলে সর্বোচ্চ কতদিন লাগতে পারে? এবার এটা বলার আগে আমি বলে দিই, এটা কিন্তু আমার প্রশ্ন এবং প্রত্যেকেরই থাকে, বিশেষ করে যারা ডিএলএড টেট পাস করেনি তাদের মধ্যেও থেকেও পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব বলে 2.5 বছর তো আসলো না, যদি এবছরে এসেই যায়, ধরে নিচ্ছি যে আসবে, কারণ ভোট রয়েছে তো চলে আসতেও পারে নোটিফিকেশন। তো নোটিফিকেশন 26 সালে ভোট রয়েছে, যদি 25 সালের মধ্যে চলেও আসে তো কতদিন লাগবে রে চাকরি হতে? বা কেউ কেউ তো আবার নিজের রায়ও দিতে লেগে যায় যে নোটিফিকেশন চলে আসবে 25-এর মধ্যে, দেখবি চাকরি হতে এখন 5 বছর, 6 বছর, 10 বছর এরকম লেগে যাবে। তো এটা আমি আমার নিজের ব্যক্তিগত মতামত দেবো, আপনি আপনার মতামত দিতে পারেন ভিডিওর মধ্যে। দেখুন, এখানে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত মতামত সমস্ত কিছু আলাদা, চিন্তাভাবনা। আমরা শিশু শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব পড়েছি, বিজ্ঞান এটা প্রমাণ করে দিয়েছেন। প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা, বুদ্ধিমত্তা, বিচার সমস্ত কিছু আলাদা, তা আপনারটাও আলাদা হবে। এটা আমি আমার একটা মতামত দিচ্ছি 2022 টেট প্রার্থী হিসেবে। আমি এগুলো বলছি মানে এরকমই হয়ে যাবে তার কোনো মানে নেই, আমি যেগুলো বলবো হতেও পারে নাও পারে, এটা আমার একটা অনুমান। দেখুন, সর্বোচ্চ যেটা লাগতে পারে খুব বেশি হলে 26 সালের শেষ থেকে 27 সালের প্রথম দিক, এটা সর্বোচ্চ। পর্ষদ যদি সর্বোচ্চ দেরিতেও চাকরিটা দেয়, খুব বেশি হলে 26 সালের শেষ বা 27 সালের প্রথম, এখানটা পর্যন্ত যাবে খুব বেশি হলে, এটা আমার মতামত, কিন্তু আমি আবার বলছি। আর যদি সব থেকে খুব তাড়াতাড়ি ইন্টারভিউ নিয়ে চাকরিটা দিয়ে দিতে চাই, তাহলে দেখা গেলো যে হচ্ছে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে, 2026 সালের আগস্ট সেপ্টেম্বর বা অন্তত ডিসেম্বরের মধ্যে, শেষের মধ্যে, 26শে ডিসেম্বরের মধ্যে দিয়ে দেবে। সর্বোচ্চ হলে 27 সালের প্রথম দিক, বা হয়তো 27 সালটা খুব বেশি হলে, এর বেশি কখনোই যাবে না।
এই যারা ওই যে বলছেন না যে দেখলে 14 সালে এতদিন লেগেছিলো, 17 সালে ফর্ম ফিল আপ হয়ে 21 সালে পরীক্ষা হয়ে 24 সালে চাকরি পেয়েছে, এদের 7-8 বছর লাগলো, তোদেরও এরকম লাগবে, দেখবি তোদেরও হবেই না, এটা কখনোই নয়। ওনাদের নানা রকম সমস্যা ছিল বলে হয়েছে। এখানে 22-23 টেট স্বচ্ছ টেট, প্রত্যেকের ওএমআর কপি রয়েছে, ডিজিটাল কপি রয়েছে, ওএমআরের স্টেট সার্টিফিকেট রয়েছে। প্রত্যেকেই প্রত্যেকটা প্রমাণপত্র দিয়ে চাকরি করতে যাবে, ইন্টারভিউ দিবে, যখন চাকরিটাও হবে কাউন্সেলিং, প্রত্যেকেরই প্রত্যেকটা প্রমাণপত্র থাকবে। তাই এখানে দুর্নীতির কোনো প্রশ্ন উঠছে না, তাই এখানে সময় লাগারও কথা নেই, খুব তাড়াতাড়ি হবে নিয়োগ প্রক্রিয়াটা। ওই জন্যেই এটা দেরি করেছে ইন্টারভিউ নোটিফিকেশন দিতে, কারণ ইন্টারভিউ নোটিফিকেশন দিলে ইন্টারভিউ নেওয়ার পর অবশ্যই এখানে কোনো রকম কোনো জটিলতা নেই, তো চাকরি তো প্রত্যেকে পাবেই, দিতেই হবে। যতজন যত শূন্যপদ থাকবে সেই 30,000 দুক, 40,000 দুক, 20,000 দুক, কত দিবে সেটা আমরা জানি না, সেই অনুযায়ী প্রত্যেককেই চাকরি দিতে হবে, কারণ এখানে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, এখানে কোনো রকম কেউ কোনো দুর্নীতি করতে পারছে না। আর এখানে একটা কথা বলেই রেখে দিই, আমি ভিডিওটা যখন করছি অনেকে সমালোচনা করবে, ব্যঙ্গ করবে, হাসি ঠাট্টা করবে, আমি জানি। সে সফলতার ক্ষেত্রে যখন আপনি সফল হতে যাবেন, যে কোনো কিছু কাজ করবেন, কিছু মানুষ থাকে সমালোচনা করবে, সেরকম এই ভিডিওটাতেও করবে। আমাদেরকে যখন এখন করছি যে কোনো চাকরির ক্ষেত্রে, ইউপিএসসি বলুন, ডব্লিউবিসিএস, যে কোনো আপনি এসএসসির পরীক্ষা দেন, রেলের পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা, চাকরি হওয়ার আগে পর্যন্ত অনেক কিছু বলে লোক, কিছু কিছু আছে চাকরি পেয়ে গেলেও বলে, সেটা ব্যাংকের, রেলের যে কোনো পরীক্ষা হোক। তাই এইসব কথায় আমি কান দেওয়ার দরকার নেই। আপনাদেরকে বলবো কারোর কথায় কোনো কান না দিয়ে শুধুমাত্র আপনি টেট পরীক্ষা পাস করেছেন সবথেকে বড় একটা ধাপ, আর শেষ ধাপটাই বাকি, সেটা হলো ইন্টারভিউ। ডিসেম্বর মাসের মধ্যে আসছে 25 সালের, এটা পর্ষদ সভাপতি নিজে বলেছেন। তো এটা মেনে নিয়ে আমাদের চলতে হবে, কারণ যদি চলে আসে তখন কিন্তু আপনার প্রস্তুতি না থাকলে আপনি ভালো করে সেখানে পারফর্ম করতে পারবেন না এবং আপনার ফলটাও খারাপ হবে, নাম্বারও কম পাবেন। তাই ডিসেম্বর মাসের মধ্যে আসবে, খুব তাড়াতাড়ি ইন্টারভিউ হয়ে নিয়োগ হবে, এটা ভেবেই নিয়েই আমাদেরকে চলতে হবে। তাতে কে কী বললো, হাসলো, ব্যঙ্গ করলো, ঠাট্টা করলো, ওসব কথা একদম কান দেওয়ার দরকার নেই। বলবে লোকে, যেমন এই ভিডিওটার নিচেও অনেকে কমেন্ট করে দিয়ে ভুলভাল, আমি জানি সেটা তাদের ব্যাপার, সেটার উপরে আমার কোনো নিয়ন্ত্রণ নেই। মানে কী বলবো, যার যেরকম মনোভাব সে সেরকম মনোভাব ব্যক্ত করবে কমেন্টের মাধ্যমে। আর আমি যে বিষয়টা নিয়ে বলছি যে আজকে, যে যদি ডিসেম্বর মাসের মধ্যে ইন্টারভিউ শুরু হয়ে যায় তাহলে 25 সালের মধ্যে তো সর্বনিম্ন 6-7 মাসের মধ্যে হয়ে যাবে, যদি পর্ষদ সভাপতি চায় তাড়াতাড়ি ইন্টারভিউ নিয়ে। আর না হলে হয়তো 27 সালের শেষের দিক বা 27 সালটা খুব বেশি হলে, কারণ আমাদের কোনো জটিলতা নেই 14 সালের টেটের মতো, 17 সালের যে ফর্ম ফিল আপ হয়ে 21 সালে পরীক্ষা ছিল ওনাদের মতো। তাই লোকে যে যাই বলুক, সমালোচক, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ভুলভাল বোঝানোর চেষ্টা করুক যে তোদেরও অনেক দিন লেগে যাবে, 4 বছর, 5 বছর, 6 বছর, এটা কখনোই নয়। আর একটা ভয় দেখানোর চেষ্টা করি কি না, যদি হয়ে যাওয়ার পরেও ধরে নিচ্ছি হয়ে গেল, 27 সালের মধ্যে হয়ে গেল, 5 বছর 10 বছর পর যে বাতিল হবে না কী গ্যারান্টি আছে? যেরকম হাই স্কুলের বাতিল হলো, দেখুন ওনাদের নানা রকম সমস্যা ছিল, কার্বন কপি কারো ছিল না, টেট সার্টিফিকেটও ছিল না প্রত্যেকের। এখানে কার্বন কপি, কার্বনের ডিজিটাল কপি, টেট সার্টিফিকেট প্রত্যেকেরই রয়েছে। যারা যারা ইন্টারভিউ দিতে যাবে ওগুলো দিয়েই ইন্টারভিউ দেবে, যখন চাকরি পাবে কাউন্সেলিং করার পর প্রত্যেকটা প্রমাণপত্র দিয়েই চাকরিটা পাবে। তাই চাকরি যখন একবার হয়ে যাচ্ছে 22 এবং 23 টেট পাস, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
22-23 টেট পাসে যখন একবার চাকরি হয়ে যাবে, সেটা হতে 26 সালের শেষ বা 27 সাল লেগে যাক, কিন্তু চাকরি একবার হয়ে গেলে চাকরি কোনো মতেই যাচ্ছে না, মানে এটা একদম নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা নিশ্চিন্ত থাকতে পারি। লোক ভয় দেখানোর চেষ্টা করবে এই হাই স্কুলের যে বাতিলটা হয়েছে ওটা নিয়ে, যে হাই স্কুলে বাতিল হয়ে গেলো, হাই স্কুল হয়ে গেলো তো কী হয়েছে, ওটা ওনাদের নানারকম সমস্যা ছিল, প্রত্যেকের কার্বন কপি ছিল না, কিছু প্রমাণপত্রই অর্ধেক ছিল না, তাহলে সেখানে তো দুর্নীতি করবেই। কিন্তু আমাদের যেহেতু প্রমাণপত্র রয়েছে ওই জন্য তো দেরি করছে ইন্টারভিউ নোটিফিকেশান দিতে। তো এই হচ্ছে ব্যাপার। তো সর্বনিম্ন যদি হয়, যেটা বললাম, 26 সালের মধ্যে হয়ে যাবে, আর সর্বোচ্চ হলে খুব বেশি হলে 27 সালকে যাবে। লোকে যতই বলুক যে 14 সালে এতদিন লেগে গিয়েছিলো, 17 সালে 14 সালের এসে 24-এ চাকরি পাচ্ছি, 17 সালে যারা আছে তারা 7-8 বছর পরে চাকরি পেলো, তোদেরও অনেক দিন লাগবে, এটা কখনোই নয়, এটা ভুলভাল বোঝানোর চেষ্টা। সেই একই কথা আবার বলতে হবে, ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। আমরা টেট পাস করে আছি। টেট পাসের সবথেকে বড় সুবিধা, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় এখন বলি এবং অনেকে কমেন্টও করে দেন যে বারবার একই কথা একই কথা। দেখুন, একই কথা হলো এগুলো আমাদের প্রতিদিন শুনতে হবে, জানতে হবে এবং জেনে রয়েছে আমরা যদিও, এগুলো শুনে মোটিভেট থাকতে হবে যে আমাদের সবথেকে বড় সুবিধা আমরা টেট পাস করে আছি। এই মুহূর্তে আমাদের যদি বয়স থাকে কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার, কেন্দ্র সরকারের প্রস্তুতি নিতে পারবো, পরীক্ষা দিতে পারবো, অন্য কিছু কাজ করতে পারবো। সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা কিনা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। ওনারা যেই কাজটা করছে এই মুহূর্তে আমরা প্রত্যেকেই করতে পারবো, এটা সবথেকে বড় সুবিধা টেট পাসের। এবং এইগুলো করতে করতে যখন নোটিফিকেশান আসবে, সেটা মানে 2 মাস পরে আসুক, 3 মাস পরে আসুক, নোটিফিকেশান আসলে ফর্ম ফিল আপ করে ইন্টারভিউ দিয়ে চাকরি হয়ে যাবো, সেটা ওনারা পারবেন না। ওর জন্য ওনারা নানা রকম কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই ওনাদের কথা একদম কান দেবেন না, আপনার লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। এই মুহূর্তে অন্য কিছু অবশ্যই করুন, প্রত্যেকেই করতে হবে, আমরাও করেছি, আপনারা প্রত্যেকে হয়তো করেছেন, এটা বলার অপেক্ষা রাখে না, করা উচিত। কিন্তু মূল লক্ষ্য ডিএড, আমরা টেট পাস করেছি, প্রধান ধাপটা পেরিয়ে গেছে, শুধুমাত্র আর একটা ছোট্ট ধাপ ইন্টারভিউ। তো কারো কথায় কান না দিয়ে লক্ষ্যে অবিচল থাকুন, অবশ্যই সফল হবেন।